ওই প্রাইমারটা কি পরীক্ষাতে নাই কোনো? হ্যাঁ, নাই পরীক্ষাতে? হ্যাঁ।
আছে। আছে ওই প্রাইমারটা, ওইটা আছে বলে ওইটাই প্রতিদিন করতে হবে।
তাহলে কি করবি?
অন্য কোনো বই নাই।
কোনটা পড়বি বল?
ইয়া নাই, ওয়ান ইংলিশ। হ্যাঁ।
আর?
আর হিন্দি কাজ নাই? হিন্দি।
তাহলে লেখা কর।
কি?
লেখাগুলো কর।
কি লেখা?
আমি লিখতে দিচ্ছি, লিয়া ইংলিশ খাতা। হ্যাঁ, কি করবি বল? কি করবি বল? মুখে কথা বল, কি করবি? হ্যাঁ, দেখ, মুখে কথা বলিস নি।
তাহলে ঠিক আছে, এটাই প্রতিদিন পড়া হবে।
পড়তে বারণ করছি তো, লিখতে বলছি তো। হ্যাঁ, বল। হ্যাঁ।
এটাই পড়ছি তাহলে।
এ তোর এত চাটি কেন রে? হ্যাঁ।